Gazipur এর শ্রীপুর উপজেলার BNP বাজার সংলগ্ন তেলিহাটি ইউনিয়ন BNP র যুগ্ম সম্পাদক সায়াদ মাস্টার ও সাবেক শ্রীপুর উপজেলা ছাত্রদলের সহ সম্পাদক সাজ্জাদ হোসেন শহীদের পিতা ও বলদিঘাট জে.এম. সরকার উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম মণ্ডলের বড় ভাই মরহুম ফজলুল হক মণ্ডলের কবর জিয়ারত করেন BNP র কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. Staff reporter Nazmul Islam মণ্ডলের রিপোর্ট।
11ই অক্টোবর শুক্রবার সকাল 8 ঘটিকার সময় BNP র বাজার সংলগ্ন মরহুমের কবরস্থানে শতাধিক নেতাকর্মী নিয়ে তিনি কবর জিয়ারত করেন। কবর জিয়ারত শেষে নেতাকর্মীদের নিয়ে সিরাজুল ইসলাম মণ্ডল এর বাড়িতে মিলাদ ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন তিনি। মিলাদ ও দোয়া মাহফিল শেষে নেতাকর্মী নিয়ে BNP র বাজারের সাধারণ মানুষ ও দোকানদারদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় কবর জিয়ারত ও মিলাদ মাহফিলে আরও উপস্থিত ছিলেন কাওরাইদ ইউনিয়ন BNP র সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন বিএসসি, কাওরাইদ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি রাশেদ মণ্ডল, কাওরাইদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আসাদুজ্জামান মাসুদ, কামরুজ্জামান মণ্ডল, সাবেক সাংগঠনিক সম্পাদক কাওরাইদ ইউনিয়ন BNP, কাওরাইদ ইউনিয়ন ওলামা দলের সভাপতি মমিনুল হক মমিন, জাকির হোসেন খোকা, সাবেক আহ্বায়ক কাওরাইদ ইউনিয়ন ছাত্রদল 2 নং ওয়ার্ডের ইউপি সদস্য আশরাফুল হক ডালি, শ্রীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন সহ শ্রীপুর উপজেলার BNP র বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। উল্লেখ্য, ফজলুল হক মণ্ডল 85 গত 26শে সেপ্টেম্বর ভোর 4টা 20 মিনিটে ইন্তেকাল করেন এবং পারিবারিক কবরস্থানে দুপুর 2টা 45 মিনিটে তাকে দাফন করা হয়।